হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের vlogটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার vlog। আর আমাদের গ্রামের বাড়ি তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কোথায়। আমাদের গ্রামের বাড়ি হলো হচ্ছে হরিরামপুরে। আজকে সেখানেই যাচ্ছি। আর বছরে এই একটা টাইমই আমরা গ্রামের বাড়িতে যাই। আর তারপরে আমরা বাস ধরে উঠে পড়লাম বাসে জন্য যাওয়ার জন্য। আমরা 8:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর স্টেট তো সবসময়ই যাতায়াত করতেই থাকে। তো দেখতে দেখতে বাসে চড়ে আমরা পৌঁছেও গেলাম। আর 45 টাকার মতন ভাড়া নিয়েছিল। আমরা নেমেছিলাম হচ্ছে বুনিয়াদপুরে। সেখান থেকে আমরা আবার উঠে পড়লাম হচ্ছে অটোতে। অটোতে আজ বহু বছর পরে উঠলাম। তারপরে অটো করে নামলাম হচ্ছে কুন্দনামোড়। ওখান থেকে আমরা হরিরামপুরে মানে আমাদের গ্রামের চলে গেলাম টোটোতে করে। তারপরে টোটো থেকে নেমে একদম আমাদের গ্রামে পৌঁছে গেছি। আর দেখো চতুর্দিকটা কতটা সবুজ। আমার তো গ্রাম ভীষণ ভালোই লাগে, আর আমি তো খুব এনজয় করি বিষয়গুলোকে। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা একদম বেহাল, মানে এতটা জার্নি করে আসাতে মানে অবস্থা একদম খারাপ। আর এইদিকে নিচে হচ্ছে ইট পাতা রাস্তা, এটা এখনও অবধি ঠিক হয়নি, জানি না কবে ঠিক হবে, বাট আমার তো বেশ ভালো লাগে।
এই জায়গাটা কি চেনা যাচ্ছে? হ্যাঁ, এর আগের বছরও এসেছিলাম আর দেখিয়েছিলাম এই যে পুকুর। পুকুরে এবার মোটামুটি জল আছে, এই যে জল দেখা যাচ্ছে ওপরটা যে কি পড়ে আছে, ওই জন্য সবুজ চারিদিকে। এবার গাছে একটাও আম নেই, একটাও আম নেই, সব গাছ ফাঁকা।
প্রথমবার দেখে সত্যি মনটা ভীষণ খারাপ হয়েছিল যে এবার একটা গাছেও আম ধরেনি। তারপরে দেখলাম যে না, একটা গাছে ধরেছে এই 3-4টের মতো। তো তারপরে ওই আমগুলো বাবা পেরে নিল। আর এদিকে গোটা জায়গাটাতে একটাও আম ধরেনি।
এই যে এখানে মহান ব্যক্তিরা বসে রয়েছেন, এই যে এখানে একজন, এখানে ওই যে দুজন ছোট ছোট, ওইদিকে আরেকজন আছে। আরও দুজন নতুন সদস্যকে দেখাবো। মানে আমরা যখনই আসি না কেন কিছু না কিছু হয়, মানে হয় ছাগলের বাচ্চা নয় গরুর বাচ্চা, কিছু না কিছু মানে হয়ই। তো ওইদিকে আরও দুজন আছে, তোমাদের সাথে দেখাই, মানে তোমাদের সাথে পরিচয় করাই আর কি। এই যে দুজন রয়েছে, একজনের ঘুম পেয়ে গেছে আর আরেকজন এই যে ছোট্ট একটু কোলে নিব চটকাবো। এই যে আরেকজন, উড়ি বাবরি উড়ি বাবরি, কি হয়েছে? আপনি কিছু বলবেন? কিছু বলবেন আপনি? আমার তো খুব ভালো লাগে, আমি এখানে এলেই এদেরকে না চটকালে আমার হয় না একদমই।
ওদেরকে বেশ খানিকটা চটকে আদর করে দিয়ে তারপরে আমাদের পাশে চলে এলাম উঠোনে। আর উঠোনের এদিকে কয়েকটা গাছে বেশ ভালোই আম ধরেছে, মানে ভালোই না, মানে মোটামুটি কিছু আম ধরেছে। তো যাই হোক, তারপরে অগত্যা ওই কয়টাই পারলাম আর কি। অন্যান্য বছর প্রায় তাও এক বস্তা ভর্তি আম তো হয়ই, প্লাস এক ব্যাগের মতন হয়, কিন্তু এবার একদমই হয়নি। মানে কেবলমাত্র হচ্ছে একটা ব্যাগ আমরা নিয়ে এসেছিলাম, খুবই কম আম হয়েছিল, মানে এরকমটা হয় না। আবার কারো কারো গাছে মোটামুটি ভালোই ধরেছে, আবার কারো কারো একেবারেই ধরেনি। তো যাই হোক, ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে কেমন আম ধরেছে সেটাও জানিও। আর তারপরে ওদেরকে শেষবারের মতন চটকে আদর করে তারপরে আমরা ওখান থেকে মোটামুটি 5:30টার মতো সময় বেরিয়ে পড়লাম। আর যেহেতু আজকে আমাবতী ছিল, আর সেহেতু আজকে গোটা গ্রামে আমাদের কিছুই খায়নি, মানে ভাত টাত কিছু খায়নি, মানে শুকনো জিনিসই খেয়েছিল। তো আমরাও শুকনো কিছু মুখে দিয়ে তারপরে 5:30 নাগাদ বেরিয়ে পড়লাম আবার সেই বাসে করে। আর এটা হচ্ছে আমার কাকার, বড় কাকার মেয়ে। তো যাই হোক, ওর সাথে আমার আজকে ফার্স্ট পরিচয়। আর বাবা যাকে কোলে নিয়ে আছে সে হচ্ছে আমার কাকার ছেলে, মানে ওই পুচকিটার ভাই এটা। তো যাই হোক, বাবাও আজকে ওকে প্রথমবার দেখলো, ওর জন্য একটু কিছু হাতে দিতে হয়, তো ওইটুকুই আর কি করা হচ্ছে। আর পাশে যে যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট কাকা। আর এই যে পুচকিটা তিরিং তিরিং করতে করতে চলে গেল। আর পাশে হচ্ছে ওটাও ঠাকুমা, মানে হচ্ছে ওটা আমারও ঠাকুমাই হয়। আর তারপরে সবাইকে আদর টাদর করে দিয়ে টাটা টাটা বলে <laughs> আমরা চলে এলাম। আর সত্যি কথা বলতে এত একটা শর্ট টাইমের জন্য আমরা গিয়েছিলাম যে একটু আশেপাশেটা ঘুরেও দেখা হয়নি। আমার সেটা মনে পড়েছে আমরা যখন চলে এসেছি বাড়িতে, তারপরে যে এ বাবা বাড়ির আশপাশটা পর্যন্ত আমরা ঘুরে দেখলাম না। আসলে ওই জায়গাটাতে গেলে না আমি বড্ড এনজয় করি, আর যেহেতু ছাগল গরু থাকে আমার না বেশ ভালো লাগে, মানে একটু খোলা পরিবেশ, চতুর্দিকে সবুজ, এগুলোর মধ্যে সময় কাটাতে আমি বেশ মজা পাই। তো যাই হোক, এবার ঘুরে দেখাই হয়নি, মানে খুব একটা অল্প সময়ের জন্য গিয়েছিলাম। আর তারপরে বাড়ি আসার সময় দেখো একবারে চোখ মুখের অবস্থা বেহাল।